বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে দুটো মূলো নিয়ে নিয়েছি। এই মূলো দিয়েই আজকে রেসিপিটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। মূলোগুলো আমনে মূলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে দেখো, প্রথমে ওই মূলোর যে পাতা থাকে সেই দিকটা কেটে বাদ দিয়ে দিলাম। মূলোটা অনেক বড়, তাই দু আধখানা করে প্রথমে কেটে নিলাম। এবার একটা পিলারের সাহায্যে যে শিকড়ের মতন কিছু অংশ থাকে দেখবে মূলোর গায়ে, সেই জায়গাগুলোকে একটু কেটে বাদ দিয়ে দিলাম। এই রেসিপিটা একটু কচি মূলো হলে খেতে ভীষণ ভালো লাগে। আর যারা ধরো মূলো খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এই রেসিপিটা তৈরি করে দিলে একদম চেটে পুটে খেয়ে নেবে। এবার দেখো একটা গ্রেটারের সাহায্যে মূলোটাকে আমি সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। যতটা মিহি করে গ্রেট করা যায় ততটাই ভালো। এরকম মিহি করে গ্রেট করে নিলাম। পুরো মূলোটা আমার প্রায় গ্রেট করা হয়ে এসছে। বন্ধুরা, আমার শরীর কিন্তু ভীষণ খারাপ, ভয়েস দিতে বিরাট অসুবিধা হচ্ছে, তাও কষ্ট করেও আমি ভয়েসটা দিচ্ছি। যাই হোক, মূলোটা গ্রেট করা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মূলো থেকে অনেকটা জল বেরিয়েছে। মূলো যেহেতু জলীয় একটা সবজি, তাই অনেকটা জল বেরিয়েছে। এটা কিন্তু আমি ফেলবো না, এটাই কাজে লাগাবো। এবার দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকেও পিলারের সাহায্যে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো পুরো আলুগুলোকে ছাড়ানো হয়ে গেছে, খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপরে আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। একটু ডুমো ডুমো করে কেটে নিলে ভালো হবে। তোমরা দেখতে পাচ্ছ আলুগুলোকে কিন্তু আমি এরকম করে কেটে নিয়ে নিচ্ছি। দুটো আলুকেই আমি একইভাবে কেটে নেব। আলুগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলের মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি আর একটা দারচিনি স্টিক ছোটো থেকে দিয়ে দিলাম, আর একটা তেজপাতাকে দু আধখানা করে ফোড়ন দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের কম জিরে। এটা দিয়ে ভালো করে ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোয় সেই পর্যন্ত ভেজে নিয়ে এবারে ধুয়ে রাখা আলুগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 চামচের মতন লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ। যেহেতু mulorecipe করব, এখানে কিন্তু খুব একটা লবণ দিলে চলবে না, তাহলে কিন্তু মূলো রেসিপিটাতে নুন বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম 5-7 মিনিটের জন্য। এবার ঢাকনাটা খুলে আবার একটুখানি ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা একটু রঙটা সুন্দর হওয়ার জন্যই দিয়ে দিলাম। ঝাল লঙ্কার গুঁড়োও দিয়েছি, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, আমি একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি মিনিট 4-5-এর জন্য ঢাকনা চাপা দিয়ে রাখলাম আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্যে। এবার দেখো ঢাকনাটা খুলে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। আলুটা প্রায় 70% পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে গ্রেট করে রাখা মূলোটা সম্পূর্ণটা দিয়ে দেবো। মূলোর জলটাও দিয়ে দিলাম, কেননা মূলোর মধ্যে অনেক পুষ্টিগুণ থাকে, সেই জন্য কোনো কিছুই আমি ফেললাম না, পুরোটাই দিয়ে দিলাম। তারপরে ভালো করে মূলোর সাথে আলু দিয়ে যে মশলাগুলো কষালাম সেটাকে ভালো করে ওপর নিচ করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো বেশ অনেকটাই মূলো থেকে জল বেরিয়ে গেছে, আর জল দেওয়ার আমার প্রয়োজন হবে না। এই মূলোর জলেই কিন্তু রান্নাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবারে মূলোটাকে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত মিনিট 5-7 ঢাকা দিয়ে রাখলাম। দেখো ঢাকনা চাপা খুলে নিয়ে তারপরে আমি আবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। অনেকটা সেদ্ধ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে।
এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন গরম মশলার গুঁড়ো। মুলোর মধ্যে যে একটা গন্ধ থাকে, গরম মশলা দিলে সেই গন্ধটা কিন্তু খুব সুন্দরভাবে চলে যায়। আর এইভাবে একবার যদি মূলো রান্না করে খাওয়া যায়, তোমরা দেখবে কত সুন্দর টেস্ট হয়। আজকে আমি বন্ধুরা তোমাদেরকে mulorghanto recipe তৈরি করে দিচ্ছি। এটা গরম গরম রুটির সাথে দারুণ ভালো লাগে, আর ভাতের সঙ্গে তো খেতে ভালোই লাগে। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকবে তবে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে মূলোটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা আজকে সম্পূর্ণ নিরামিষ mulorghanto recipe তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে, আর মূলোর কোনো নিজস্ব গন্ধ থাকে না, গন্ধটা খুব সুন্দর হয়ে যায়। যাই হোক, ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি আরেকটা রেসিপি তৈরি করতে কিন্তু অনেকটা উৎসাহ পাই। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাহলে এইভাবে mulorghanto তোমরা তৈরি করে খেও। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো। কেমন? টাটা।